মাত্র হাফ কাপ সুজি আর একটি মাত্র ডিম দিয়ে তৈরি করব দারুণ একটি মুখরোচক রেসিপি। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, হাফ কাপ সুজি আর একটি মাত্রই ডিম দিয়ে সন্ধ্যাবেলার দারুণ মুখরোচক রেসিপি তৈরি হবে। আর এই রেসিপিটি আপনারা টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর তাহলে আমি এখন মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে হাফ কাপ সুজি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাস আমি জ্বালাবো না। তারপরে দেব একটা ডিম। ডিম আর সুজি দিয়ে দারুণ মজাদার রেসিপিটা আপনারা দেখতে থাকুন, একদমই ভিডিওটা স্কিপ করবেন না। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে দিয়ে ডিম প্রথমে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে সুজির সঙ্গে মিশিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে ডিম আর সুজি একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এছাড়া বন্ধুরা, আপনারা সুজি অথবা ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। যদি এক কাপ সুজি দেন তাহলে এখানে ডিমের পরিমাণটা দুটো হবে। আমি হাফ কাপ সুজিতে একটা ডিম দিলাম। তারপরে সামান্য একটু জল দিলাম। জল দেওয়ার পরে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন। এরপর দিচ্ছি লঙ্কা কুচি। তারপর দেব হাফ টিস্পুন চিনি। খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খুবই ভালো লাগবে। এরপর দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজি যাতে কোনো রকম দলা পাকিয়ে না থাকে সেইভাবে মিশিয়ে নিতে হবে। সুজির মণ্ডটা যখন খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব হাফ কাপের মতন ময়দা। আর ময়দা দিয়ে এবারে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নেব। আর তারপর একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, আজকের এই রেসিপিটি শুধু বাড়িতে খাওয়ার জন্য কেন, বাচ্চাদের অথবা বড়দের স্কুল কলেজে টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন, এতে বাচ্চারা খুবই ভালোভাবে টিফিনটি খেয়েও নিতে পারবে। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সুজি আর ময়দার ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে আমি অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এখন আমি অন্য একটা পাত্রের মধ্যে এই ডোটা নামিয়ে রাখছি আর ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি ঠান্ডা করব না, হালকা গরম রেখে দেব।
আর এখন এই ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে যাতে মাখা যায় এমনভাবে ঠান্ডা করে নিতে হবে। বেশি ঠান্ডা করলে আবার এটা ভালোভাবে মাখানো যাবে না, সেই জন্য গরম থাকতে থাকতে মেখে নিতে হবে। আর এখন খুব সুন্দর করে মাখিয়ে নেব আর একটা নরম সফট do আমি বানিয়ে নেব। মাখানো এই ডোটা নরম হয়েছে বলে এর মধ্যে আমি সামান্য একটু ময়দা অ্যাড করলাম। আর এখন এই ময়দা দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। সুজির এই ডোটা যদি নরম থাকে তাহলে এর মধ্যে ময়দা অ্যাড করে মাখিয়ে নিতে হবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে রেডি হবে। আর এখন ডোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এর থেকে লেচি কেটে নেব পরোটা বানানোর জন্য। সবকটা লেচি আমি কেটে নিয়েছি। এরপরে বেলে নেব। বেলার জন্য আমি ময়দার গুঁড়ো দিয়ে বেলে নেব। ওপরে একটু অল্প করে ময়দার গুঁড়ো দিয়ে পরোটা বেলে নেব। আমি এখানে পরোটাগুলো গোল শেপে বেলে নিচ্ছি, আপনারা চাইলে ত্রিকোণ শেপেও বেলে নিতে পারেন। পরোটাগুলো একদম পাতলাও হবে না আর মোটাও হবে না, মিডিয়াম সাইজ রেখে পরোটাগুলো বেলে নিচ্ছি আমি। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পরোটাগুলো পাতলাও না আর মোটাও না। এইভাবে সবকটা পরোটা আমি বেলে নেব। তারপর পরোটাগুলো ভেজে নেব। ভাজার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাইং প্যানের ওপরে একটা পরোটা দিলাম। পরোটা প্রথমে সেঁকে নেব। এপিট ওপিট দুপিট উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। পরোটা সেঁকে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল দেব আর তেল দিয়ে পরোটাগুলো খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটাগুলো ভেজে নেব, তাহলেই খুব সুন্দরভাবে পরোটাগুলো ভাজা হয়ে যাবে আর খেতেও খুবই দারুণ লাগবে। এই পরোটা ভাজা হয়ে গেছে। এরপরে যেই পরোটাগুলো ভাজতে বাকি আছে সেই পরোটাগুলো ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। প্রথমে অল্প করে সেঁকে নেব, তারপরে তেল দিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব আর এরপর গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা, আজকের এই পরোটাগুলো টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আমি পরোটাগুলো টমেটো সস দিয়ে সার্ভ করব। আর দেখে নিন সুজির এই পরোটাগুলো কতটা নরম হয়েছে।
অন্য সব পরোটার থেকে অনেক নরম, এছাড়া খেতেও দারুণ মজার। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।